Welcome back to our new another blog. আজকে হতে চলেছে ফুল ব্লগ, আর ব্লগটা লাস্ট পর্যন্ত সবাই দেখো, ধামাকা মজা হবে ব্লগে। এখন বাড়িতে রেডি হয়ে গেছে, এখন দেখি কোথায় যাওয়া যায়। ফার্স্ট প্ল্যান আছে হাজরাহাট, নেক্সট মাথাভাঙা। ব্লগটার সাথে থাকো অ্যান্ড দেখা হচ্ছে, চলো।
গাইস, এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব, কোথায় যাব? চিনে রাখা মুখটা।
করে মরে এলে রে
সো বন্ধুরা, বাড়ি থেকে আমরা ডাইরেক্ট চলে আসলাম হরিবাসরে। এখানে একটা দাদা আমাদের সাথে যাবে, তাই দাদাটার জন্য ওয়েট করতেছি।
ভাই আছে এদিকে, তো আর একজনের অপেক্ষা আছে, আর একজন আসলে আমাদের গন্তব্যস্থলে চলে যাই। এখানে একজনের অপেক্ষা থাকতে থাকতে <clears throat> মোটামুটি আধা ঘন্টা হয়ে গেলাম, তবু এখনো আসলো না। তো ফাইনালি আসতেছে, ও আসলে আমাদের জার্নি শুরু করে দেবো। এই যে ফাইনালি চলে আসছে, <laughs> এই যে নায়ক হিরো চলে আসছে। এখন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো।
হ্যালো,
এই যে গাইস ব্যাগটা চলে আসছে।
হাফ হাফ নিচ্ছে,
শিকড় ও কি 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 হাফ লাগবে তেরি ভাই ইয়ার।
হাফ বলে দে, হাফ আনো দে রে।
ইস, এ এ মুখের ভাষা ঠিক কর, বাজে ছেলে কোথাকার, মুখের ভাষা খারাপ করে আরো কয় হা বানি।
মুখে নিকেশ তো হুম গুয়ে গুয়ে গোঁদায় কাঁচা গুয়ে কাঁচা গুয়ে
হাট হাট তেরি হাঁটবে
দাঁড়া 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 দাঁড়া, দেখে নিন, ফটো আছে মামা, দেখে নিন, হ্যাঁ দেখে নিন।
আনতো আন তোকে আরো হাফ দিন
কোনো কোনো আর কোনো আর বলে
কোটোয়া
কি বলতো, কোয়াটার কত এখন চারশো টাকা ফুল হাফ হাফটা চারশো টাকা নয়, আমার একটা গেল আসবে।
কোটোয়া কোটোয়া।
কোটোয়ার কি হাফ।
তোর কি রে, তোর মাইজি আছে?
ও তো আমাদের স্কুলে চলে আসছি এখন। এখন বাজে হচ্ছে দেড়টার মতো। তো দেখো কত ছাত্রছাত্রী, সবগুলো ছোট বাচ্চাগুলোই বেশি বলা যায় এখানে। আর এই যে এটা হচ্ছে আমাদের স্কুলের, এখানে খিচুড়ি টিচুড়ি খাওয়া চলছে। সবাই এদিকে দেখো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you. এই যে বোন ভাই সবার দেখা পাচ্ছি।
গাইস,
তেরি ভাই হাই করে দে একটু। বলতে গেলে এখানে বেশিরভাগ ছাত্রছাত্রী সবাই চেনা জানা, আমাদের বাড়ির আশেপাশে যত স্টুডেন্ট থাকে এখানে। এই যে দেখো, এটা কাকিমারও দেখা পেয়ে গেলাম। তো এখন এখান থেকে আমরা যাব মাথাভাঙা। তো দেখা যাবে কিছু ফটো টটো শুট করে। এখন দেখি পুষ্পাঞ্জলি হয়েছে কিনা, পুজো টুজো হয়েছে কিনা, সবকিছু কমপ্লিট করে চলে যাবো, সমস্যা নেই। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কি কি কি
ক্যামেরার ব্যাগটা কি আমাকে ধরতে দিছো?
তো কে নেবে কেমন আর ব্যাগ?
ফটো উঠবে আর ক্যামেরার ব্যাক নেবে না, এটা কোনো কথা হইলো? কোথায় কোথায় যায় বুঝতে পারি না। খিচুড়ি খাওয়া চলছে, প্রসাদ দেওয়া চলছে। আর হচ্ছে এখানে জাস্ট দশ মিনিট ওয়েট করবো, ওয়েট করে আমরা চলে যাব। চলো প্রসাদটা খেয়ে নিই।
গাইস এত লোকের ভিড় কি বলি, আমার আমার আওয়াজ শোনা যাচ্ছে।
আর এত রোদে কালা টালা হয়ে গেছি, এমনিতেও কালা, আর তার মধ্যে আজকে রোদও রোদও হচ্ছে প্রচুর রোদ। এমনিতে বিশেষ করে সরস্বতী পূজাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু আজকের ওয়েদারটা একটু বেশি হাই লেভেলের বলা যায়, একটু বেশি রোদ টোদ ভালো লাগে না। কিছু কও।
কি বলবো, এত ভিড় দেখতেই পাচ্ছ। আজকের ব্লগটা একটু স্পেশালই হবে, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো।
আচ্ছা, আর গাইস বলতে গেলে আজকে ধামাকা পাবলিক রিয়াকশন শুধু আমাদের উপর না, অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আর আজকে বিশেষ করে একটু পাবলিক রিয়াকশন বেশি পাওয়া যাচ্ছে, তার মধ্যে আমরা বিশেষ করে কাপল তো এই জন্য একটু মনে হয়। তো আমার ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত ওয়ান কে সাবস্ক্রাইবার হয়নি।
তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও। আমি তো বলি আমি তো বলি গাইস তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার সবাই কমপ্লিট করে দিও।
আর
সবাই বিশেষ সরি
বিশেষ করে
সবাই বেশি বেশি করে সাপোর্ট করো।
চলো চলো,
গাইস দেখো আমরা এখন ব্রিজ পার হচ্ছি, আর ব্রিজটাতে পার হচ্ছি ভয়ে ভয়ে গাইস। এখন আমরা ব্রিজ পার হয়ে যাব মাথাভাঙা কলেজে। আর পিছনে দেখো, পিছনে হচ্ছে বাইক, বাইক নিয়ে আসতেছে। তো দেখো আসতে রে মোটু। এখন আমরা আসছি কলেজের ভিতরে, আর দেখো কলেজে কতগুলো পাবলিক, একদম ভিড়ে ভিড় হয়ে গেছে। দেখো মানে অনেকদিন পরে আমরা মাথাভাঙা কলেজে আসলাম। পিছনে পাবলিক, পিছনে একজন ক্যামেরাম্যান আছে, সামনেও একজন ক্যামেরাম্যান আছে। আর তোমাদেরকে সুন্দর সুন্দর প্লেস দেখাবো গাইস। দেখো
তো ফাইনালি চলে আসছি মাথা ভাঙাতে। এই যে এখানে একটা ব্লগার, এখানে একটা ব্লগার। শুধু
একদম দুটো ব্লগার আছে, আর একই ব্লগ একই জায়গায় যাবে, শুধু দুজন ব্লগার।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুকে ফলো করে রাখো, অবশ্যই দেখতে পারবা। নেক্সট পাবলিক রিঅ্যাকশন, পাবলিক রিঅ্যাকশন তো দেখো।
কোথায় গেল দেখো সবাই ব্লগটা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো, সাবস্ক্রাইব করো। আর মাথাভাঙা কলেজটা দেখো।
আমার বন্ধুর এটা ইংলিশে ছিল। আজকে বিশেষ করে যারা কাপল, যারা ভয় পায়, ঠিক আছে, মানুষকে দেখাতে, তাদেরকে আজকে তুলবো বেশি করে ভিডিওতে।
আজকে তাদেরকে তাদেরকে বেশি বেশি করে ভাইরাল করব।
আজকে সবাই ভাইরাল হবে, চলো দেখা যাবে।
ভীষণই সুন্দর হয়েছে প্রতিমাটা, ভীষণই সুন্দর। আর হচ্ছে গাইস, এখন আমি আমার একটা দিদির কাছে যাব, সে দিদিটাকে আমাকে দেখতে পাইনি, ওকে গিয়ে আমি সারপ্রাইজ দিব। হ্যালো হ্যালো, এই ওই যে দিদিকে আমি সারপ্রাইজ দিয়েছি।
Thank you thank you thank you
हाय हाय, इतना सुकून।
thank you. ইসে থার্টি হ্যালো হাই, ইসে ওই ফোনটা কি করছো?
আছে তো, এটা বাবাই ফোন। ওই দেখো, এই দেখো, এই দেখো, সারপ্রাইজ দিয়েছে, সারপ্রাইজ।
একদম ওকে।
দেখো সারপ্রাইজ দিয়েছে গাইস, সেলিব্রিটি দেখা হয়ে গেছে।
সেলিব্রিটি দেখা হয়েছে, সেলিব্রিটি।
এই যে সেলিব্রিটি উনি আমি।
গাইস, আমরা এখন একটা ভালো প্লেস খুঁজবো ফটোশুট করার জন্য। তো ভাই হচ্ছে আমাদেরকে প্লেসটা দেখাবে।
Cameraman cameraman.
ও ক্যামেরাম্যান দেখো, এই ক্যামেরাম্যান।
তো আজকে ধামাকা ফটোশুট হবে, আমি ক্যামেরাম্যান। চলো।
আর আমি আমি হচ্ছে পোস্ট দিব, ফটো পোস্ট দিব। আর প্লেসটা ভীষণই সুন্দর গাইস, আমার তো খুবই মানে খুবই পছন্দ হয়েছে প্লেসটা। গাইস দেখো, এই যে এটা হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট।
হাই
হাই করে দাও, হাই করে দাও। মেকআপ আর্টিস্ট খুবই সুন্দর মেকআপ করে।
হ্যাঁ সীমাস মেকওভার। হ্যাঁ, আর যে এটা হচ্ছে আমার সর্বাণী বুনু, বুনু খুবই ভালো। ওর নামটা আমি জানি না এক্স্যাক্টলি।
শ্রাবণী, সর্বাণী।
হ্যাঁ, আমি এই নামেই ডাকি, আমার ভালো লাগে তাই।
আর এরকম ভালো ভালো মেকআপ করতে হলে এদের সাথে অবশ্যই যোগাযোগ করো।
হ্যাঁ অবশ্যই।
আমাদের কি ঢুকছে ভীষণ শাড়ি কেন তুলবি দেখ, দেখো দেখো দেখো, সংবাদ কিছু ঢুকছে নাকি?
আমি আজকে ক্যামেরাম্যান হিসেবে মাথাভাঙা কলেজে আছি। যদি ক্যামেরাম্যানকে কারো ভাড়া লাগে তো অবশ্যই যোগাযোগ করিও।
তোমার
এই যে পিছনে আমার পিছনে মডেল আছে, তোমরা একটু হাই করে দাও। আর ফটোগুলো কেমন কেমন হয়েছে সেটা একটু বলে দাও অডিয়েন্সদের আর কি।
না, অডিয়েন্সতে ছবি তো ভালো হচ্ছে, তোমরা যদি কেউ চাও কন্ট্রাক্ট করতে তাহলে চলে আসো এখনই, মানে এই মুহূর্তে চলে আসো, মানে বাইরে গেলে কিন্তু আর পাবে না।
ভালো হচ্ছে না? আচ্ছা, হুম হুম। কি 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 ফটোশুট করা হয় সেটা একটু বলতে পারো?
এখানে হচ্ছে তোমার কি কি বলবো এখানে, না আমরা তো কাপেল ব্লগই, মানে কি বলে কাপেল ছবি।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস, আমরা অনেক ফটোশুট করলাম, অনেক ভিডিও শুট করলাম। খিদে পেয়েছে?
খাইতে যাবো।
এখন খেতে যাবো, আমাদের প্রচুর খিদে পেয়েছে, তো অনেক এনজয়ও করলাম। তো লাস্ট অব্দি ব্লগটা দেখতে থাকো তোমরা। তো চলো নেক্সটে দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, এখন চলো কিছু খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। তো যাই হোক, একটা দাদার দেখা পেয়ে গেলাম অনেকদিন পর, আজকে তিন বছর পর কলেজে আসলাম। তিন বছর আগে আমাদের কমপ্লিট হয়ে গেছিলো কলেজ, তো যাই হোক তিন বছর পরে কলেজ আসলাম। আর কলেজ আসার মুহূর্তটা অ্যাকচুয়ালি বলতে গেলে সেই ইমোশনটাই আলাদা। ঘোরাঘুরি কমপ্লিট, এখন কি হচ্ছে, চাউমিন খাওয়া হচ্ছে নাকি?
তো গাইস ঘোরাঘুরির পর প্রচুর আমার খিদে পেয়ে গেছিলো, তাই ভাই আর আমি খেতে বসে পড়েছিলাম। পাশাপাশি কোনো দোকান ছিল না, তাই আমাদেরকে চাউমিনই খেতে হয়েছিল।
গাইস ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। আর রাস্তা একদম ফাঁকা, রাস্তা দেখো, রাস্তা একদম ফাঁকা হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, আমরা লাস্ট গড়া নিচ্ছিলাম আমরা।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে গাইস।
বলো বলো আর কি,
আর তো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো tata, love you guys.
tata, bye bye.